নজর রাখবো পরবর্তী সংবাদে। মোবাইল চুরি করতে গিয়ে ধরা পড়ল চোর, উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। তবে তার আগে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। এই মুহূর্তের যে খবর, মোবাইল চুরি করতে গিয়ে ধরা পড়েছে সে, ঘটনা জিবি হাসপাতালে। জিবি হাসপাতাল থেকে ঠিক কি অভিযোগ উঠে এসেছে শুনুন।
একটু পেশেন্ট দিয়ে আসলাম, তো পেশেন্টে আউটডোরের সামনে মানে গাড়িটা রেখা মানে পেশেন্টে তুলতাম আইসি, তোলার মধ্যে দা হ্যাঁ আমার মানে মোবাইলটা ছিল সামনে গাড়ি, ফট করে গাড়িটা লিয়ে দিছে দৌড় দৌড় দিছে। পরে পাশে আমার লগে আরেকটা ভদ্রলোক আছে, তানে কইতাছে এই মোবাইল লয়ে যাচ্ছে কেমনে, দৌড় দিয়ে আমি আগাইছি, আগাইছি পরে যখন চিল্লি দিছি, যখন দিকে আর দরকার তো না, আউটের মধ্যে প্রচুর লোক কাউন্টারে টিকিট কাটা লেগা, তো চিল্লি দেওয়ার মধ্যে তার মধ্যে একজন সিকিউরিটি আছিল আউটের মধ্যে, তাই নাকি ধরছে।
দাঁড়াও,
ধরছে পরে ধরার লগে লগে মোবাইলটা হাত থেকে মানে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, মোবাইলটা কিন্তু নিচে পড়ছে।
অবশেষে কি মোবাইলটা পাইছেন?
হ্যাঁ মোবাইলটা পাইছে, এই মোবাইল।
হ্যাঁ, কি কারণে জীবিত আইছে? মানে
হ্যাঁ মানে হ্যাঁ কোনো পরে কোথায় এক কথা ডাক্তার দেখাই, কিন্তু হ্যাঁ তা মানে বাইরের থেকে কিন্তু মানে মোবাইলটা লইয়া ভিতরের দিকে ঢুকছে।
হ্যাঁ কি একই আছিল না অন্য কেউ আছিল?
আমি আরে একলাই পাইছি, হ্যাঁ দৌড় দিয়ে দিছে, একলাই দিছে। আমার গাড়িও মানে এখানে দাঁড়া দিছে, পেশেন্টও আমি আউটের সামনে দাঁড়া করে রাখছি ট্রলির মধ্যে, এখনো পর্যন্ত ট্রলিতেই আছে।
জীবিতে প্রতিনিয়ত কোনো না কোনো চুরির ঘটনা হইতাছে, কি মনে হয় এই ঘটনার সঙ্গে কি তারা?
আমি কিতা কইতাম, এমন ধরনের ইয়ে থাকলে তো কিতা করবো
ওই যেখান ওই আমরা বাড়ির লোক আছে, ওই যেখানে
আমাদের তো।
আপনি কোন জায়গাতে আইছেন?
হ্যাঁ
আপনি কোন জায়গাতে আইছেন?
আমি আমার বাড়ি এসে নওগাঁ কৃষ্ণনগর
ওই যেখানে আমরা দোকান আছে, আমরা
কি কারণে আইছেন জীবিত?
আইসি। আমার বন্ধুরে ওই ইয়ে হয়েছিল, আপনার এই পা ভাঙা গেছিল অ্যাক্সিডেন্ট, এই ওই ছুটি দিছিল তো বুধবারে, আজকে আনছি হাউডরে দেখাইতে, হাউডরে দেখাইয়া মানে ওখানে মানে নিতাম আইসি আর কি, গাড়ি তুললা নেব এই মুহূর্তে কাজ করছি।
ওই যেখানে।
নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে দেবাঞ্জন দেবনাথ, বাড়ি নওগাঁ কৃষ্ণনগর।
বাড়ি কোন জায়গায়?
আপনারা শুনলেন ঘটনা প্রসঙ্গে বক্তব্য। জিবি হাসপাতাল থেকে চুরি যাচ্ছে প্রত্যেকটা দিন কোনো না কোনো সামগ্রী, বিশেষ করে রোগীর আত্মীয় পরিজনদের এখন হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে এসেছে যে এভাবে যদি চুরি হতে থাকে জিবি হাসপাতাল থেকে, তাহলে কিভাবে তারা চিকিৎসা করতে যাবেন, কোন ভরসায় তারা যাবেন, এমনটাই প্রশ্ন উঠে আসছে। তবে মোবাইল চুরি করতে যায় এক চোর এবং তারপরে তাকে ধরে ফেলে স্থানীয়রা, উত্তম মধ্যম দেওয়া হয় ওই চোরকে। তবে অভিযোগ উঠে আসে রোগীর আত্মীয় পরিজনদের থেকে হাসপাতালের নিরাপত্তাকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।